প্রথম বাজার তুলনায় ঈদের আগে ভালো গেল।
ভালো। ওইটা যাচ্ছে আঠারো হাজার একশো পর্যন্ত দাম হয়েছে ওটা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার ছাড়বো এটা।
বিক্রি হইলে ভাই একশো আটে।
মাত্র বেচলেন কাস্টমারকে। এই কত কিনলে?
গরু থাবা দে তুই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
থেকে আবার কত কি বলবো ভাই, এই গরুটা আমার কিনে নিয়ে আসায় আটাত্তর হাজার।
দেন ভাই। ভাই দাম খারাপ বলে নেবে আছেন দাম।
মেলা খারাপ বলেছেন ভাই। এই গরু
কোনটা দাম করছেন?
এইটা
কোনটা?
এইটি ভাই।
এই লালটা?
চলছে ভাই। জি ভাই, আজকে ভাই
হ্যাঁ ভাই,
লালটার দামটা চলছে।
কাস্টমার নেই ভাই।
হ্যাঁ, আজকে কাস্টমার নেই, ঈদের পিটিন হচ্ছে মাত্র, এখন কাস্টমার পাওয়া
না ভাই কাস্টমার নেই, সব
পাঁচশো টাকার লোক,
যাবে?
শ্বশুর বাড়ি গিয়েছে মনে হয়।
পাঁচশো টাকার লোক দাও।
আমার মনে হয় সব শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছে, বুঝেছেন?
আর দাও না ভাই, এক হাজার দাও
এই জন্যই হচ্ছে না।
কত ভাই?
দেখা যাক কত দেয় ভাই।
ভাই,
বলো ভাই কত?
এক হাজার একাত্তর।
কত? এক হাজার। ধর
কথা কম চাচা।
এই এটা মাইকের সামনে অপমানই করবে, সারা বিশ্ব দেখে যাবে।
তা মাইকের সামনে এই গরুটা বিশ্ব দেখবে। এই গরুটা একাত্তর হাজার টাকা দিচ্ছি, বিশ্ব দেখুক।
এই আমার সারা বিশ্ব দেখে যাবে, তুই যদি এই কথা
এই ভাই আপনি কত দাম চেয়েছেন?
যা আমি ভাই বিরানব্বই
ভাই ভাই
বিরানব্বই। আর আপনি কত টাকা দিয়েছেন?
আমি একাত্তর।
একাত্তর আর বিরানব্বই। কত হইলে বেচতে পারবেন?
ভাই। আরে ভাই এখন বেচা বেশি, ও ভাই বলেছে আশি ভেঙে ক টাকা কম দেবো, তা আশি ভেঙে একাত্তর হয়?
হ্যাঁ
আমার এইটা বুঝান।
ভাই শোন শোন,
ক টাকা তুই ওইরকম দামে গরু হবে না, সারাদিন খেলবে হবে না। এগোটা নব্বই দিয়ে কিনে নিয়ে যা লাগবে, ওই ঝুঁকাইটা এখন টাঙাবে, আমার কাছ থেকে কিনতে হবে।
অত বকে না। কত বল নে টাকা দাও, নে
ওসব টাকা দিয়ে ওসব কথা বলে হবে না, ওসব এই হিসাবে কোন সিস্টেম নেই ভাই।
কত নিবি কত তোরটা শুনি।
হ্যাঁ
একদম বল, একদম।
একদম বলেন, একদম বলেন।
একদম।
ভাই আপনি
হ্যাঁ
আচ্ছা শুনুক ভাই, শুনুক।
আপনি একটু যান না ভাই, আমাদের একটু।
আমার থাকাই লাগবে, আমি বেচা কিনা দেখাবো সবার।
হ্যাঁ ভাই থাকেন থাকেন, মিডিয়া থাকেন ভাই থাকেন।
হ্যাঁ
দু হাজার কম নব্বই হাজার টাকা দে ভাই।
আমি বললাম এদিকে এসে কথা বলতে দাদা ভাই।
তো এদিকে তুই কোনে টাকা দিয়েছিস ভাই? এদিকে টাকা দিয়েছিস কত?
তিন হাজার দিস. এই সব কথা বাদ, পাঁচ হাজারে ব্যস্ত করো।
তিয়াত্তর অর্থাৎ তিয়াত্তর, তাই তো?
না ভাই,
পঁচাত্তর দেবেন না?
কত নিবি ভাই,
হ্যাঁ
পঁচাত্তর
কত নিবি?
একদম নেবো তিরাশি হাজার
উঠলে দেবেন না?
এদিকে এসি ভাই, গরু যাই হোক এদিকে এসি
ভাই। ভাই কথা বলতে হবে ভাই, কথা পঁচাত্তর বললে হয়?
পঁচাত্তর বললে তো। হ্যাঁ, পঁচাত্তরও দেবেন না?
হয় না ভাই।
এই বাচ্চাটা দেখাও তো,
ভাই এ বাচ্চা দেখেন, সাওয়াল বাচ্চা।
সাওয়াল বাচ্চা,
হ্যাঁ ভাই খুব ভালো করে দেখেন ভাই।
সাইওয়াল বাচ্চা বলতেছে।
কেন কি হয়েছে বলো দিনি?
আচ্ছা, পঁচাত্তরে দিতে পারবেন না?
না ভাই,
আর এই পাশের পাকড়াটা কেমন চাচ্ছে না? এদিকে পাকড়াটা দেখাও তো,
পাকড়াটা তিরানব্বই চাচ্ছি।
পাকড়াটা তিরানব্বই চাচ্ছ।
না দেওয়া যাচ্ছে না, ওইরাম দামে দেওয়া যাবে না গরু। বলে দিয়েছি, বলে দিয়েছি। ও বলেছে আশি ভেঙে এক পাঁচশো এক হাজার কম, সেটা আলাদা বিষয়, কিন্তু এখন কি ওইরাম দাম বললে হবে? ও বলেছে দু হাজার। আমি যাতেই ধাবা দিই তার দুই।
এই ছিল কয়টা আপনার?
আমার গরু ছিল দশটা, এখন আছে ছটা।
আছে কয়টার? চারটা বিক্রি হয়েছে।
হবে না ভাই। ভাই সরাসরি মিডিয়ার সামনে এর থেকে আবার কত কি বলবো ভাই। এই গরুটা আমার কিনে নিয়ে আসায় আটাত্তর হাজার।
দেন ভাই। ভাই দাম খারাপ বলে নেবে আছেন দাম।
মেলা খারাপ বলেছেন ভাই। এই গরুটা নব্বই দিয়ে কিনা লাগবে ভাই। আজকে বাজার কেউ আছে?
এই না না, কত হলে বেচবেন আপনি? এটা একদম বলতেন ওদের, আমি থাকা অবস্থায়।
বল দিয়েছি তিরাশি হাজার বলি।
তিরাশি।
কত?
কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর।
আরে হলে দিয়ে দাও।
কথার কথা হয় না নাকি?
হবে না, আরে না হবে না, না হবে না ভাই।
হাত ধরলাম, হাত ধরলাম,
এই আশির গরু ওটা ভাই
ধর
হবে না, এক টাকা দিতে পারবেন।
দিবি নি? দে দে, এই দাঁড় দেখি, এই এদিকে আমি ডাকছি, তুমি
আল্লাহ রে
বাজারের মধ্যে আমি বাজারের মধ্যে ভিডিও করছি,
দাঁড়া
এই বাছুর গরুর হাটে। বাছুর গরু
গরু আমি বলিস না। আচ্ছা বুঝছি, একটা কথা বলি,
হ্যাঁ আসো।
বল
গরু মনে করছে এরা গরিব মানুষ, একটা জিনিস ভাই আপনার আপনি একটু সাপোর্ট করেন
ভাই, আমু গরিব মানুষ আমু।
না আমি আপনাদের সাপোর্টে আছি।
ভাই। আমি পঁচাত্তর টাকা দিলাম, বুঝতে পেরেছি?
হ্যাঁ ভাই, হ্যাঁ না ভাই ধর
দিছি ভাই।
এই ভাই দাঁড়ান, আমি বলি, এই গরুটা নিতে চাচ্ছে বলে কি আপনারা শক্ত হচ্ছেন?
এই
না ভাই, আমি আমি একদম বলে
হ্যাঁ
এই গরু ধর দেখি, এই হাত দাও তো, হাত দাও।
দিয়েছি।
মুরব্বী একটা কথা বলিস, ওই কথাটা যা, এই যা ছয় হাজার যা যা।
কত? এটা ভাই শোন শোন শোন,
আর একটা কথা বল, আমি বলছি গরু খাবা দে, গরু খাবা দে তুই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ছিয়াত্তর
ছিয়াত্তর ক্রেতা আপনি না
এই দোস্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি? কত নিলেন? ছিয়াত্তরে।
হ্যাঁ ছিয়াত্তর।
গরু নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ
গরু হিসাবে কি দাম ঠিক আছে?
গরু হিসাবে আমার মনে হয় একটু দাম বেশি আছে।
বেশি আছে,
হ্যাঁ, মানে ঈদের পর ভাঙানো গরু হিসাবে।
ঈদের বাজারে একটু বেশি হবে না? তো দর্শক অনেকক্ষণ ধরে কিন্তু আমরা টানাটানি দেখলাম, শেষমেশ এই ভাই কয় টাকায় বেচলেন?
ছিয়াত্তর ভাই।
ছিয়াত্তর। গরু বেচে খুশি আছেন?
না না হয়নি, নশো হয়নি, সেভাবেই দিয়েছি, কিন্তু গরু বেঁচে খুশি নাই।
হ্যাঁ। আচ্ছা এটার দাম কত চাচ্ছেন বললেন?
এ তিরানব্বই ভাই,
তিরানব্বই। দাম কত উঠেছে এটার?
এটা পঁচাত্তর বলে কেউ, ছিয়াত্তর বলে, আশি ভেঙে বলছে সব।
আশি ভেঙে বলতেছে। এটা কত হলে বেচতে পারবেন এটা?
এ গরু হ্যাঁ ভাই একদম নেবেন তিরাশি হাজার টাকা নেবো।
এই এটা বিক্রি হয়ে যাবে, মিডিয়ার সামনে তো বিক্রি হয়ে যাবে। হ্যাঁ
তিরাশি একদম একদম। না দাম করেন, দাম করেন, দাম বলেন।
দাম সুযোগ আছে, বলেন কত আপনি কত দেবেন?
আয়া দেখেন ভাই, ও দেখেন
ভালো করো, গরু জাতের গরু, মানে একদম কিনে দেবো তো।
আয় ভালো। আমি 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 বলছি না তো।
আপনি কত আর সত্তরের উপর আর কত উঠতে পারবেন এটা বলেন।
Zero one double nine five আটাত্তর তিরিশ পঁচাত্তর।
হ্যাঁ এই কত কিনলে?
তিরানব্বই তিরানব্বই তিরানব্বই
তিরানব্বই হাজার টাকায়। চাচা দাম কত চেয়েছিল ব্যাপারী?
একশো পাঁচ।
একশো পাঁচ, পরে তিরানব্বই হাজার টাকায় নিলে। কি তোমার নিজের জন্যে? বাড়িতে পালবা? কুরবানিতে গরু ছিল সেটা বেচে দিয়ে এটা নিলে?
ছিল বেঁচে দিয়েছি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসছো কোত্থেকে চাচা?
জি, এ কার পায় টাকা তুলবে?
এসেছো কোথা থেকে? কারপাস ডাঙ্গা থেকে। চাচা কিন্তু গরু একটা কয়টা আছে?
গরু সাইড আছে ভাই,
চারটা গরু,
তার মধ্যে একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন, জাত কি বলেন?
জাত সবাই সাইওয়াল বলে,
হুম, বয়স কেমন হবে এটার আনুমানিক?
বয়স বছরখানি, আর বিক্রি হইলে ভাই একশো আটে।
মাত্র বেচলেন কাস্টমারকে?
জি,
চাচা ভালো আছেন? আচ্ছা, দাম কত চেয়েছিল গরুটার আপনাদের কাছে?
দাম আমাদের কাছে বেশি চাইনি তো,
কত?
পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ। শেষমেশ কত নিলেন?
আট।
এক লাখ আট। গরু নিয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি না হলে আর নেবো কেন?
সেটাই, সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
এসছেন কোন গ্রাম থেকে?
আমাদের বাড়ি কুড়ুল গাছের ওপিরে নতুন গ্রাম।
কুরুলগাছির ওই পাশে নতুন গ্রাম।
জি।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো আমরা এই গরুটা কিন্তু আসলে সরাসরি দেখাইতে পারিনি আপনাদের বিক্রি হওয়া। বিক্রি হওয়ার পরেই কিন্তু এসে পৌঁছেছি এক লক্ষ আট হাজার টাকায়, ওই যে নতুন গ্রাম থেকে এসে চাচারা কিনছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর আর একটা শাহিওয়াল, এর থেকে এটার কিন্তু কোয়ালিটিটা বেশ ভালো, জুট টুট অনেক ভালো না?
জি জি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
এটা কেমন টাকা বেচতে পারবেন, কত হইলে?
ভাই, আজকে পনেরো ষোলো কুড়ি আরাম পর্যন্ত দাম পেয়েছি,
পনেরো ষোলো কুড়ি পর্যন্ত দাম পেয়েছেন, পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন।
কিন্তু টাকা বেরোয়নি, টাকা বেরোয়নি ভাই, কুড়ি হলে ছেড়ে দেবো।
তাহলে আপনি কত বেচবেন এটা? তাহলে কুড়ি যখন দাম হলো তখন দিলেন না কেন?
টাকা বেরোয়নি, টাকা বেরোয়নি মানে থাবা দিই টাকা মনে করেন খেতিলে নিয়ে নি, কথা বুঝেছেন?
টাকা বেরোয়নি অর্থাৎ?
যে খেতে নেবে সেই খেতিল মনে করেন নিয়ে নি, থাবা দিয়েছি সেই খেতিল নিয়ে নি,
তো আপনারা এটা সহজে মেনে নিলেন, ছেড়ে দিলেন? আমি তো শুনেছি আমি তো শুনেছি যে থাবা পড়লে গরু নেওয়াই লাগবে,
আর নষ্ট হয়ে যাবে যে সব জায়গায় নাই ভাই।
ওদের তো
আজকে আর একটা যদি কেউ জোর করে দিই পরের দিন আর যদি সে আর কেউ আসবে না, কথা বুঝেছেন?
আর কেউ আসবে না, আপনার একটা দুর্নাম হবে, তাই তো?
জি
আচ্ছা ভাই কিন্তু দুর্নামের ভয়ে গ্যাঞ্জাম করিনি, থাবা হওয়ার পরেও গরুটা নেইনি, সাধারণভাবেই ভাই মেনে নিয়েছেন না? তারপরে আমরা দেখাবো, যা সরিয়ে দেন। তিন নম্বর যে গরুটা আছে মাশাআল্লাহ কোয়ালিটি তো সেই ভাই, শাহিওয়াল।
জি
এটা তো মনে হচ্ছে এক বছরের উপরে হবে না?
জি জি।
এক বছর দেড় বছর এমন বয়স হবে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক অল্প সময় পুষলেই কিন্তু আপনারা বেচতে পারবেন। এটা কত টাকা হইলে বেচতে পারবেন আপনি বলেন?
পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর হয়েছে কত পর্যন্ত পেলেন?
দাম দেয় পঁচিশ তিরিশ, তিরিশ পর্যন্ত পেয়েছি।
পঁচিশ তিরিশ পেয়েছেন। গরুটা দেখাও। তাহলে আপনারা কি পঁচিশ তিরিশ পেয়েছেন? তিরিশের উপরে যে গরু নিতে হবে আপনাদের থেকে, গরু নিতে হইলে একটা লাস্ট কত সেটা জানতে চাচ্ছি।
জি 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 জি। লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হইলে আপনি বেচবেন, এখানে আর দাম দরের সুযোগ নেই।
জি জি না,
আচ্ছা সোহাগ ভাই, তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব লম্বা চওড়া একটা বাচ্চা, এটা যদি জানতে চাই কি জাতের?
এটা ভাই জাত বলতে পারবো না, এই সব পাকিস্তানি জাত।
এটা হচ্ছে পাকিস্তানি এবং হয়তো অন্য কোনো কিছুর সাথে একটু মিক্সড আছে, যার কারণে এত বেশি লম্বা হয়েছে না?
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স এই বছরে পার হবে, এক বছর পার হবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি।
কত টাকা বেচবেন এটা?
এটা ভাই তিরিশ হলে ছেড়ে দেবো ভাই।
তিরিশ।
জি
এক লাখ তিরিশ হইলে ভাই বেচতে পারবে।
জি।
তো সুন্দর চারটা গরু দেখলাম, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে, তিনটা আপনার কাছে আছে। আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one nine এইট থ্রি nine one double zero six one.
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে। সুজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো কেটেছে ভাই।
ঈদ কেমন কাটালে? কুরবানি গ্রেডের গরু ছিল তোমার?
না ভাই, এবারটা ওইভাবে না, সব না ভাই যাইনি, সব এলাকায় ভাই।
ঢাকাতে যাওনি, এলাকাতেই ছিলে? সারা বছর বাছুর গরুর ব্যবসায় করলে?
সারা জীবনে বাছর গরুই আছি আর সারা জীবন থাকবো ভাই।
আচ্ছা, তোমার কয়টা আছে আজকে?
আর পাঁচটা ছিল ভাই, আর মাত্র একটাই আছে, চারটা বিক্রি হয়েছে ভাই।
এটা মাশাআল্লাহ কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি আমরা, পার কাছে একটু ছাপ আছে, নাভির কাছে একটু ছাপ আছে না?
হ্যাঁ জি ভাই, সাইওয়াল। জি ভাই, অরিজিনাল হান্ড্রেড ভাই।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা
মাথাটা অনেক দারুণ, নাভিটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এক বছর হবে ভাই, এক বছর হবে।
এক বছর। দাম কেমন চাচ্ছ তুমি?
দাম একশো পঁচিশ আছে ভাই, পঁচিশ, দশ হাজার হলে বিক্রি করতে।
একশো পঁচিশ। কেমন বেচবা? দশ।
জি ভাই,
দাম দরের সুযোগ এখানে আর নেই?
আর না ভাই, আর নাই, না ভাই, একদম ফিক্স।
হ্যাঁ তাই। আচ্ছা, গরুর বাজার সম্পর্কে বলো। কুরবানি গেল তো মাত্রই, তো সেখান থেকে গরুর বড় গরু যেগুলো ছিল দাঁত হওয়া সেগুলো তো সব শেষ, আল্লাহর হস্তে সব আমরা কুরবানি দিয়ে ফেলেছি।
জি মাত্রই গেল সব, হ্যাঁ সব শেষ ভাই। হ্যাঁ হ্যাঁ, আর এবারটাও কোরবানি তো অনেক ভালো বাজার গেছে ভাই।
আচ্ছা, তো এখন যেহেতু বাছুর গরু সবাই কালেকশন করবে আবার নতুন করে, তো সেই জায়গা থেকে আজকে তো প্রথম বাজার, এই প্রথম বাজারে কি তোমার দাম বেশি বলে মনে হচ্ছে বাছুর গরুর?
হ্যাঁ আজকে প্রথম বাজার। না না ভাই, আজকে অনেক লোকজন অনেক কম তো ভাই, কারণ ঈদের ছুটি কাটাচ্ছে তো, এখন আসেনি কেউই, মানে অল্প অল্প লোক এসেছে এখন।
এই জন্য কি দামটা এখনো স্বাভাবিক আছে?
হ্যাঁ স্বাভাবিক আছে ভাই।
আচ্ছা, তাহলে আমরা এটার সম্পর্কে আরেকটু জানি। এটা কত বললে দাম?
এটা একশো পঁচিশ চাইছি ভাই, দশ হাজার হলে বেচতে পারবো।
কত বেচতে পারবা? দশ।
জি ভাই, দাম দেওয়ার সুযোগ নেই।
এখানে দাম দরের সুযোগ নেই। আর দাম পেয়েছো কত?
এটা দাম পেয়েছি ভাই ছয় হাজার সাত হাজার পর্যন্ত ভাই, লসে দাম পাইছি আর কি। হ্যাঁ ছয়, হ্যাঁ লসে দশ হাজারই পড়ুন আর কি এটা,
ছয় সাত লসের দাম পেয়েছো। এই এখন তুমি পড়ন যেটা সেটা হলে বেচে দিবা, আবার নতুন মাল কালেকশন করার জন্য, তাই না ভাই?
সেটা হলে বেঁচে দেবো ভাই। হ্যাঁ নতুন কালেকশন। হ্যাঁ ভাই, চারটে বেচেছি।
আচ্ছা, হুম, ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে কাকা?
আছে আর তিনটে নিয়েছিলাম, ছয়টা।
নিয়ে এসেছিলেন কয়টা? ছয়টা নিয়ে এসেছিলেন। দর্শক, আমরা প্রথমেই যে গরুটা দেখতে পাচ্ছি বেশ কিন্তু সুন্দর। আহ, এই গরুটা সম্পর্কে বলেন তো কি জাত মানের?
এটা অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল জাত, খুব ভালো মানের গরু, চামড়া চামড়ি ভালো, ঝুট মাথা ভালো।
হুম হুম কত দাম চাচ্ছেন এটার?
তার দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
দাম দর হয়েছে?
দাম দর হয়েছে ওই একশো পনেরো বলছে, আমি একশো কুড়ি হলে বেচতে পারতাম, এক হাজার কম বেশি সেটা।
কত পেলেন শেষমেশ? আপনি কত হলে বেচতে পারবেন? কুড়ি। তারপরে আর কই?
এই যে একটা আছে, এটা বাচ্চারা খুব ভালো বাচ্চা, এটা দাম চাচ্ছি একশো পনেরো, এটা চাচ্ছি একশো পনেরো পনেরো, এরা একশো হলে বেচা যাবে,
এই একটা আছে না? এই বাচ্চাটা সুন্দর বাচ্চা, এটার দাম কত চাচ্ছেন? এক লাখ পনেরো। এটা কত বেচবেন? এক লক্ষ হলে বেচতে পারবেন? দাম দর কত পেয়েছেন?
ওই নব্বই বিরানব্বই বলছে।
নব্বই বিরানব্বই। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা না, এই যে এটা আপনার
এটা আমার নাই, আমার এক ভাই রে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one three zero one eight seven zero nine one zero.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কুরবানিতে কি কোনো বাজারে গিয়েছিলেন না এলাকায় ছিলেন?
এলাকায় ছিলাম, এলাকায় ছিলাম।
এলাকায় ছিলেন না? আপনি তো বাছুর গরুর ব্যবসা করেন বারো মাস, বড় গরুর ব্যবসা তো করেন না।
বাসা করো। হ্যাঁ, না না,
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর, এটা একটু জাত মানে কি বলবেন কাকা?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি। বয়স কেমন এর?
সাত মাস।
কেমন দাম পেলেন?
এটা আজকে বাজারে
দাম পাইছি পঁচাশি,
আপনি কত হলে বেচতে পারবেন একদম বলেন?
নব্বই
নব্বই। এখানে দাম দরের সুযোগ নেই?
থাকলেও একটু থাকতে পারে।
আচ্ছা, একটু সুযোগ আছে। তারপরে আমরা এইটা, এই গরুটা যেটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন কাকা?
ওইটা বয়স দশ মাস বেশি।
সাইওয়াল।
সয়াল, পাকিস্তান সয়াল।
কেমন চাচ্ছেন?
ওইটা হচ্ছে পনেরো,
এক লাখ পনেরো। কেমন বেচবেন এটা কাকা?
ওই একশো খেয়াল,
একশো খেয়াল।
একশো খেয়াল,
দাম দর কত পেয়েছেন বললেন?
পঁচানব্বই পাইছি।
পঁচানব্বই পেয়েছেন, একশো হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা, এটা সম্পর্কে বলেন তো।
ওইটাও পাকিস্তান সায়াল বাছুর, ভালো মানের বাছুর ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা যাচ্ছে আঠারো হাজার, একশো পর্যন্ত দাম হয়েছে ওইটা, বুঝতে পারছেন? পাঁচ হলে ছাড়বো এটা।
এক লাখ পাঁচ ছাড়বেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা হলে এটা বিক্রি করবেন, একশো পর্যন্ত দাম পেয়েছেন।
দাম পাইছি।
আচ্ছা, আমরা কাকার ফোন নাম্বারটা নিব। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four eight বাষট্টি বাহাত্তর বিয়াল্লিশ।
জি ঠিক আছে। নাজমুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর দেখা আপনাদের সাথে।
আল্লাহর রহমত ভালো আছেন?
আমি একটু ঢাকার বাজারে গেছিলাম ঘুরতে, কেমন লাগে দেখতে, এই জন্য প্রায় দুই তিন হাট আপনাদের সাথে আমার দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কমলাপুর। না তাও
আপনি তো আর ঢাকাতে যাননি, এলাকাতেই সারা বছর বাছুর গরু মাঝারি গরুর ব্যবসা করেন না?
না না না। হুম
তো ঈদের আগে যে কয়েক হাট ছিল, ওই হাটে কি আপনারা বাছুর গরু বেচতে পেরেছিলেন?
হুম, বেচেছি মোটামুটি।
মোটামুটি, কিন্তু সব থেকে বেশি বিক্রি হয়েছিল কুরবানি ফাইলের মাঝারি সাইজের ছোট সাইজের গরুগুলো না?
হুম হুম।
আপনার কাছে আজকে কয়টা ছিল?
আজকে ছিল আমার কাছে সাত পিস।
আছে কয়টার?
তিন।
বাচ্চা তিনটা আছে, চারটা বিক্রি করেছেন।
হ্যাঁ,
তাহলে তো বাজার প্রথম বাজার তুলনায় ঈদের আগে ভালো গেল।
ভালো।
তাহলে এই বাচ্চাটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি, কি জাতমান, কত বলতেছেন?
এই বাচ্চাটা সায়ওয়াল পাকিস্তানি, তো মোটামুটি হান্ড্রেড না হলেও এইটটি মান নাই, এইটটি হবে।
হ্যাঁ হুম হুম হুম
শিং মাথা সব নাভি কম্বল এ টু জেড ভালো।
হুম হুম
এর দাম চাচ্ছি বিয়াল্লিশ, বিক্রি ছত্রিশ ফিক্স।
হুম দাম চাচ্ছেন বিয়াল্লিশ, বিক্রি এক লাখ ছত্রিশ।
হ্যাঁ, বিক্রি ছত্রিশ, ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্স, এখানে দাম দরের সুযোগ নেই।
এটা না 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 না। আর এটা দাম চাচ্ছি ছত্রিশ, বিক্রি তেত্রিশ ফিক্স।
তারপরে হ্যাঁ, এই গরুটা দর্শক যদি আপনাদের মাথা গলা চামড়া জুট দেখায়, গরুটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ
এইটা বেশি লাভবান হবে, যে ব্যক্তি নেবে তার বেশি লাভবান।
হ্যাঁ, এদের তো দাঁত হয়নি।
না না না, দাম ছত্রিশ, সেল তেত্রিশ,
এটা কত বললেন? হ্যাঁ, দাম চাচ্ছেন এক লাখ ছত্রিশ, বিক্রি এক লাখ তেত্রিশ।
বিক্রি তেত্রিশ।
তিন হাজার টাকা ডিস্টেন্সে আপনি দাম চাইলেন, তাই তো?
হুম।
যাক,
আর ওই দামও আশা করি ওর জোড়া কেউ মিলাতে পারবে।
পরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা তো আপনার এই ঠিকার সবচেয়ে বড় এবং সুন্দর গরু না?
এ এটা হ্যাঁ হ্যাঁ, বড় বড়
এটার নাভি কম্বল কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আমরা যা দেখতে পাচ্ছি।
সব সব।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছেচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ।
হুম হুম দাম চাচ্ছেন ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, বিক্রি কত?
ছেচল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাম দর হয়েছে এটার?
দাম ধরো চল্লিশ ভাঙতি বলে, পঁয়ত্রিশ ছত্রিশ।
চল্লিশ ভাঙতে বলতেছে। আর এই মাঝখানের যে গরুটা দেখলাম সুন্দর জুটের, এই গরুটা কত পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম তিরিশ ভাঙতি বলেছে, তবে তেত্রিশ দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি জোবান দিছি তেত্রিশ হলে সেল দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
ওজন ভালো ওজন। Zero one seven three four seven five six two zero seven.
হ্যাঁ আচ্ছা, ভালো।